বিশ্বসেরা দশ ফুটবলার সম্পর্কে জেনে নিন। এখনও বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। ফুটবল খেলে অনেক খেলোয়াড় তারকা খ্যাতি পেয়েছেন। জেনে নিন বিশ্বের সেরা দশ ফুটবল তারকাদের সম্পর্কে। লিওনেল মেসি একজন আর্জেন্টাইন পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি স্পেনের সর্বোচ্চ পেশাদার ফুটবল লিগ প্রতিযোগিতা লা লিগাতে ফুটবল ক্লাব বার্সেলোনা এবং আর্জেন্টিনার জাতীয় ফুটবল দলের পক্ষে একজন ফরওয়ার্ড হিসাবে খেলেন। তিনি উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি বার্সেলোনার হয়ে খেলছেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডো একজন পর্তুগিজ ফুটবলার। তিনি যিনি স্প্যানিশ ক্লাব রিয়েল মাদ্রিদ এবং পর্তুগাল জাতীয় দলে একজন ফরওয়ার্ড হিসাবে খেলে থাকেন। তিনি উনিশশো পঁচাশি সালের পাঁচই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। Neymar da Silva Santos Junior, সাধারণত নেইমার নামে তিনি পরিচিত, একজন ব্রাজিলীয় পেশাদার ফুটবলার যিনি ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইন এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে একজন ফরওয়ার্ড হিসাবে খেলেন। তিনি উনিশশো বিরানব্বই সালের পাঁচই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। কেভিন ডি ব্রুইন একজন বেলজিয়ান পেশাদার ফুটবলার। তিনি বেলজিয়ান জাতীয় ফুটবল দল এবং ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের অ্যাটাকিং মিডফিল্ডার। তিনি উনিশশো একানব্বই সালের আঠাশে জুন জন্মগ্রহণ করেন। এই খেলোয়াড়ের ভিতরে আপনার ফেভারিট খেলোয়াড় কি অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।